ওমরা করতে গিয়ে এক বাংলাদেশি প্রবাসীর উপর ক্ষেপে গিয়েছিলেন শাকিব খান, আর সেই ভিডিওই বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, rajkumar সিনেমা মুক্তির পর ওমরা পালনের উদ্দেশ্যে শাকিব খান সৌদি আরব গিয়েছিলেন। সেখানে গিয়ে সে একটি রেস্টুরেন্টে গিয়েছিলেন খাবার খাওয়ার জন্য। যখনই তিনি খাবার নিচ্ছিলেন, সেই রেস্টুরেন্টের একজন বাংলাদেশি প্রবাসী ভক্ত সাকিবকে দেখে ফেলেন। সাকিবকে দেখে লোভ সামলাতে না পেরে আবেগে আপ্লুত হয়ে যান সেই ভক্ত। কিন্তু প্রোটোকলের কারণে সাকিবের কাছে তিনি কোনোভাবেই যেতে পারছিলেন না। কিন্তু সেই ভক্ত কম যান না, দূর থেকে চুপিসারে সাকিবকে ফলো করে তার ভিডিও করছিলেন। কিন্তু হঠাৎই সাকিব তার ভিডিও করা দেখে ফেলে এবং হাত দিয়ে ইশারা করে ভিডিও করার জন্য মানা করে তাকে। তারপরেও সে চুপিসারে আবারও একটু পর সাকিবের ভিডিও করা শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময়ও তাকে ভিডিও ধারণ করতে দেখে ফেলে সাকিব এবং সে সময় ওই প্রবাসীর উপর প্রচণ্ড রেগে যান তিনি। এরপর সিকিউরিটিকে জানানোর পর তারা এসে ওই প্রবাসীকে সরিয়ে নেন। আর বর্তমানে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলছে। আর এই ভিডিওটিকে কেন্দ্র করে দর্শক মহলের একাংশ বলছে, সাকিব একজন স্টার, তার ভিডিও করাটা একেবারেই স্বাভাবিক একটা বিষয়, কিন্তু সাকিব সেই জিনিসটাকে ভালোভাবে না নিয়ে ওই প্রবাসীর উপর রাগ দেখিয়েছেন। এটা শাকিব খান একদমই ঠিক করে নাই। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, সাকিব এই কাজটি কি আসলেই ঠিক করেছে নাকি অন্যায় করেছে? জানিয়ে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।